আমার বড়দোয়া লেগে গেছে ওর, ওর ধ্বংস আমি খুব নিকটে দেখতাছি।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো জ্বালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে 5 টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই।
আপনাদের শেয়ার করেন আপনাদের ভাই ব্রাদার বা বন্ধু বান্ধবের সাথে। আমি কিচ্ছু জানি না, উড়াধুরা লাইক, উড়াধুরা কমেন্ট, উড়াধুরা শেয়ার চাই তো। আর একটা চ্যালেঞ্জ দিতেছি, আপনারা যদি এই ভিডিওতে খুব বেশি লাইক দেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাত্র 10 দিনের ভিতর যদি 5 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন, তাহলে আমাদের নেক্সট ভিডিও অনেক বেশি তাড়াতাড়ি দিব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।